বলতে চাচ্ছি ভাই, ব্যাপারটা হচ্ছে আমরা যদি হাদিস না মানি, আমি কি তাতে কাফের হয়ে যাচ্ছি? আল্লাহ কি আমারে কোথাও বলছে যে হাদিস মানতে, মানুষের লেখা হাদিসগুলো মানতে কি কোথাও বলছে আমাদেরকে?
জি ভাই, আপনি হাদিস না মানলে কাফের হয়ে যাবেন কোরআন অনুযায়ী। এটুকু আপনাকে আমি বলতে পারি। এখন আপনার স্ট্যান্ড কি? আপনি কি আহলে হাদিস না সুন্নি না অনলি কোরআন?
ভাই আমি অনলি কোরআনের উপর ডিপেন্ড করে এই কয়েকদিন ধরে নিজেকে আর কি একটা স্টাডি করে একটা জায়গায় আনতে চাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আজকেও এক হুজুরের সাথে আমার কথোপকথন হইলো, তাকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই, আমার তো আল্লাহ আল্লাহ কোথাও বলতে বলে আমাকে এই হাদিসটা মানতে বলে নাই, আমরা যে হানাফি মাযহাবি বা অন্যান্য যে হাদিসগুলো আছে, আল্লাহ তো কোথাও এটারে মানতে বলে নাই, তা আমি যদি এটা অস্বীকার করি তাহলে আমাকে কেন আপনারা কাফের বলে আখ্যায়িত করেন? এটার কারণটা কি আসলে?
হ্যাঁ, অ্যান্সার কি দিছে?
উনি প্রতি উত্তরে কি বলেছে ভাই? আ সেই
রিজভী ভাই, আপনাকে আপনার অ্যান্সার কি দিয়েছেন?
রি রিজভী ভাই।
ভাই উনি আমাকে অ্যান্সার দিল কোন একটা সূরার একটা আয়াত দেখতে বললো আমাকে, তো আমি এসেও সেই আয়াতটা হচ্ছে আপনার দেখার জন্য আমি খুঁজছি, কিন্তু আমি ওই আয়াতটা মানে আমার কা- আমার নিজের কাছেই সংশয় থেকে গেছে, আমি সেই আয়াতটা আর কি আহ, বুঝে উঠতে পারিনি, মানে উনি আমাকে যে হাদিস দিলেন।
আচ্ছা, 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 রিজভী ভাই, রিজভী ভাই, রিজভী ভাই, আমি আপনাকে প্রথমেই বলছি, আপনি যদি হাদিস অস্বীকার করেন আপনি কাফের হয়ে যাবেন। ঠিক আছে? কেন বলছি আপনাকে আমি দেখাই। সূরা উনচল্লিশ নাম্বার সূরা জুমারের আ তেইশ নাম্বার আয়াত আপনি কি স্ক্রিনে দেখতে পাচ্ছেন?
দেখতে, জি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এখানে আল্লাহ বলেছেন আল্লাহু নাযালা, আল্লাহু নাযালা অর্থ দেখেন এখানে লেখা আছে আল্লাহ নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। আহসানাল হাদিস, একটু আগে যে হাসান শব্দ বলতেছিলাম এক ভাইকে, যে হাসান মানে হচ্ছে ভালো বা উত্তম। আমলে হাসান মানে হচ্ছে ভালো কাজ, কিন্তু আল্লাহ বলেছেন আমলে সলেহা মানে কাজের সংশোধন করো তুমি। যাই হোক, এখানে সেই হাসান শব্দটা আছে, হাসান থেকে আসছে আহসান। হাসান মানে হচ্ছে ভালো বা উত্তম। তো আল্লাহ বলছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিসি, আল্লাহ নাজিল করেছেন আহসান আল হাদিস মানে কি উত্তম হাদিস। তা আল্লাহ উত্তম হাদিস নাজিল করেছেন। এখন আপনি যদি বলেন যে আমি হাদিস মানি না, হাদিস অস্বীকার করি, আপনি কি মুসলমান থাকবেন ভাই?
ভাই আমি তাকে সরাসরি হাদিস বলতে ওই হাদিসের কথাই বলছিলাম যেটা বুখারী শরীফ, যেটা ইমাম হানাফি লিখছে বা অন্যান্য মাযহাব যেটা আমরা ফলো করি, ওনাকে আমি স্পেসিফিক জন ধরেই প্রশ্নটা করছিলাম যে হানাফি সাহেব যে হাদিস।
ভাই আপনি ওনাকে কি বলছেন আমি সেটা আমি আমি জানতে চাচ্ছি না। আমি সেটা জানতে চাচ্ছি না। আমি বলছি যে এখানে আল্লাহ বলছেন যে আল্লাহ নাজ্জালা আহসানাল হাদিসা। আল্লাহ বলছেন যে আমি উত্তম হাদিস নাজিল করেছি। এখন আপনি যদি বলেন আমি হাদিস মানি না, আপনি কি মুসলমান থাকবেন না কাফের হয়ে যাবেন সেটা বলেন।
কাফের হয়ে যাব।
রাইট। আল্লাহ এই উত্তম হাদিস আল্লাহ নাজিল করছেন। কেমন উত্তম হাদিস? আল্লাহ বলছেন যে এ একটা কিতাব। তাহলে একটা কিতাব, আল্লাহ কয়টা কিতাবের কথা বলছে ভাই?
একটা কিতাব,
আল্লাহর আল্লাহর হাদিস কয়টা কিতাবের মধ্যে আছে?
একটা কিতাবের মধ্যে।
একটা কিতাবের মধ্যে আছে, এক্স্যাক্টলি। একটা কিতাব। ব্র্যাকেটে অনুবাদকারীরা নিজেরাই লিখে দিছে আল কুরআন। এটা কেমন কিতাব? আল্লাহ বলতেছে যা বারবার তেলাওয়াত করা হয়। বলেন তো কোন একটা কিতাব আছে পৃথিবীতে যা বারবার তেলাওয়াত করা হয়?
কুরআন, Right.
Only Quran. জি।
যারা তাদের রবকে ভয় করে তাদের গা এতে শিহরিত হয়। বলেন তো কোন কিতাব পড়লে যারা রবকে ভয় করে তাদের গা শিহরিত হয়? কুরআন, রাইট? তারপর তাদের দেহ ও মন আল্লাহ, হ্যাঁ, তারপর তাদের দেহ ও মন আল্লাহর স্মরণে বিনম্র হয়।
কোরআন ছাড়া অন্য কিছু পড়ে না।
এই কিতাবটা পড়লে কি হয়? বারবার আবৃত্তি করা হয় এবং এই কিতাবটা যারা আল্লাহকে রবকে ভয় করে তাদের গা শিহরিত হয় এবং দেহ ও মন আল্লাহর স্মরণে বিনম্র হয়ে যায়। এটা আল্লাহর হিদায়াত। তাহলে আল্লাহর হিদায়াত কোন কিতাব ভাই?
আল কোরআন।
আল কুরআন। তিনি যাকে চান তাকে এর দ্বারা হিদায়াত করেন। যাকে আল্লাহ চান তাকে এই কুরআনের দ্বারা হিদায়াত করেন, নাকি কোনো বুখারী তিরমিজির দ্বারা হিদায়াত করেন ভাই?
কোরআনের দ্বারা।
এটা আল্লাহ বলতেছে। এই, এই একটা কথা কি আমি বানায় বলতেছি বা আমার ঢুকানো কোনো কথা কি আপনি শুনতে পাচ্ছেন?
জি না।
আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো হেদায়েতকারী নাই। সুতরাং বলেন তো আল্লাহ বলতেছে, আল্লাহ হিদায়াত করেন কোন কিতাবের মাধ্যমে? কুরআনের মাধ্যমে। এখন যদি কেউ এই কুরআন থেকে হিদায়াত নিতে না চায়, সূরা বাকারার একশো পঁচাশি আয়াতে আল্লাহ বলেছেন যে রমজান মাস, এই মাসে নাজিল করেছি আমি কুরআন, সমগ্র পৃথিবীর মানুষের জন্য হচ্ছে হিদায়াত।
জি।
আল্লাহ বলতেছেন আবার এইখানে যে এই কুরআন দ্বারা তিনি মানুষকে হিদায়াত করেন। এখন কুরআন থেকে যদি সরে যান আপনি, আপনি তো হিদায়াত পাচ্ছেন না। আল্লাহ আপনার হিদায়াতের জন্য নাজিল করেছে কুরআন। আল্লাহ এই জন্য আয়াতের শেষে কি বলেছেন? আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো হেদায়েতকারী নাই। যে এই কুরআন ছেড়ে দিয়ে, একটা কিতাব ছেড়ে দিয়ে, বারবার আবৃত্তি করা কিতাব ছেড়ে দিয়ে, যেই কিতাবের আয়াত পড়লে মানুষের গা মানে মানে ভয়ে তার শরীর শিহরিত হয়, দেহ মন বিনম্র হয়, সেই কিতাব ছেড়ে দিয়ে যে অন্য কিতাবে দৌড়াদৌড়ি করবে সে হিদায়াত পাবে না, সে পথভ্রষ্ট। আল্লাহ বলছে তার কোনো হেদায়েতকারী নাই। এখন আপনি সারা জীবন চেষ্টা করলেও যে আল্লাহর কিতাব ছেড়ে দিয়ে অন্য কিতাব থেকে হেদায়েত খুঁজে, তাকে আপনি যদি হেদায়েত দিতে চান, আপনি দিতে পারবেন? পারবেন ভাই?
না না না, বুঝতে পারছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা মাথায় রাখবেন যে আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। তার সাথে তর্ক করতে পারেন, বাহাস করতে পারেন দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, কিন্তু আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না ভাই, সম্ভব না। সুতরাং আমি আশা করব কারো সাথে যদি আপনার এরকম বাহাস বা ডিবেট হয়ে যায়, ওয়ান টাইম, একবারই, সে হয় আল্লাহর পথে আসলে আসলো, না আসলে জাস্ট গো টু হেল। নাকি আল্লাহ কুরআনে অনেক আয়াত আছে, সেগুলো বলার আমার সময় নাই।
জি ভাই, বুঝতে পারছি, ধন্যবাদ।
আমি শুধু এতটুকু বলবো, আল্লাহ এইভাবে বলছে যে তুমি তাদের কাছ থেকে মুখ ফিরায় নাও। তুমি দাওয়াত দিছো, সে শুনে নাই, মুখ ফিরায় নাও, মানে জাস্ট গো টু হেল, সোজা বাংলায়, মানে সোজা ইংরেজিতে যাকে বলে। তো এটা আমি আশা করি আপনার উত্তরটা দিতে পারছি।
জি ভাই, বুঝতে পারছি, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। জি জি জি।
জি, thank you ভাই আপনার মূল্যবান সময়ের জন্য।
সালামু আলাইকুম।
সালামুন আলাইকুম। সালামুন আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
জি শিফা আপু।
জি, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভালো আছি। খুব ভালো লাগে আপনারা প্রোগ্রামটা যে আজ এত সুন্দর করি, মানে প্রতিদিনই সুন্দর হয়, এক- একদিনের চেয়ে আর একদিন আরো বেশি সুন্দর হয়। খুবই সুন্দর হয়, প্রশ্নগুলোও সুন্দর।
ন না, আজকে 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 সুন্দর হওয়ার কারণ হইছে এই যে রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাই আর সজীব ভাই একটা আ প্রজেক্ট একটা নিছে তো। তো তাদের সেই প্রজেক্ট মিশন সাকসেসফুল করার জন্যই আজকে প্রোগ্রামটা এইভাবে করা হইছে।
জি।
আপনি শুনে নেবেন তাদের কাছ থেকে তাদের সেই প্রজেক্টটা কি।
<chuckles>
আল্লাহু আজরান হাসানান।
জি,
না, এটা কিন্তু এটা
ইনশাআল্লাহ।
আপু আ
কিন্তু এটা কিন্তু তাদের প্রজেক্ট। এটা কিন্তু আমার প্রজেক্ট না। আমি তাদের প্রজেক্টে একটা টুলস হিসেবে ইউস হইতেছি শুধু।
টুলস?
ও, তাহলে কি আপনি আজকে আমাদের গেস্ট?
হ্যাঁ, বলতে পারেন।
<laughs>
আমি জাস্ট হচ্ছে সঞ্চালক, তারা হচ্ছে প্রধান আলোচক। আপনার আপনার আপনি হয়তো কথা শুনে বুঝতেও পারছেন আজকের প্রোগ্রাম দেখে।
ও। <laughs> আপু আপু শুনছেন? আ আমরাই নাকি প্রধান আলোচক আর উনি সঞ্চালক।
এর জন্য তো আজ বললাম যে আজ গেস্ট না বাইরে
অনেকদিন পর হ্যাঁ।
আজকে।
আমরা তোরা মানে একটু সময় আমরা উন- উনি তো আবার অনেকটা মানে দায়িত্ব পালন করেন না, উনাকেও আমরা মাঝে মাঝে গেস্ট হিসাবে নেই।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক। মাঝে, মাঝে
এ উনার তো রেস্টেরও দরকার আছে না, শুধু উনি বলে যাব আমরা কি করবো?
রেস্টেরও দরকার রয়েছে।